সুরাইয়া বর্ষা আপনি লিখেছেন ডিপ্রেশন দূর করা যায় এমন কোন আমল আছে ডিপ্রেশন দূর করবার জন্য প্রথমত আল্লাহবুল্লা আলমিনের সমস্ত মেনে নেওয়া সহনশীল হওয়া ধৈর্যশীল হওয়া দুনিয়া এটা জান্নাত নয় এখানে হবে মন না অনেক কিছুই মনের খেলাফ হবে এবং ক্ষেত্রে আমি মেনে নিতে পারলে ঢোক গিলতে পারলে সবর করতে পারলে আল্লাহর কাছে বিপুল পরিমাণ বিনিময়ে পাব দুনিয়াতেই এর সুফল আমরা পেতে পারি এই কাউন্সেলিং নিজের মধ্যে থাকতে হবে সেলফ কাউন্সেলিংয়ের দরকার হবে দ্বিতীয়ত ডিপ্রেশন এবং বিপদাপদ মুসিবত এগুলো দূরের জন্য আমরা বেশি বেশি দূরদের আমলটা করতে পারি দূরত পাঠ করতে পারি কারণ দূরত্ব সম্পর্কে আমি সাল্লাম বলেছেন যে ব্যক্তি ইস্তেফারকে অবধারিত করে নিবে এবং সবসময় নিয়মিত ইস্তেফার করতে থাকবে যে আল্লাহ হামিন ফারাজা অমিন করলে দিক মাখরাজা আল্লাহ তালা তার সমস্ত পেরেশানি সংকীর্ণ অবস্থান থেকে তাকে বের হওয়ার জন্য পথ বাতলে দিবেন এবং সারপ্রাইজড রিজিক সারপ্রাইজড হওয়ার মতো রিজিক আল্লাহ তালা তাকে দান করবেন এবং সারপ্রাইজড হওয়ার মতো আপনার উপার্জন উপায় যেমন দান করবেন ঠিক একইভাবে তার সকল পেরেশান দূর করবে করে দিবেন তো এই জন্য দূরদ্রামলটা আপনি করতে পারেন দোয়া সে আমলটাও ডিপ্রেশন দূরের জন্য কার্যকর আমল এছাড়াও মিস আলসালামের একটা দোয়া আছে স্পেসিফিক এটার জন্য সেটা হলো আল্লাহ আওয়াজ হাম্মি ওয়াল আল হজনি ও আওয়াজ হাজি আজিউ কাসাল যার আল্লাহ আপনার কাছ থেকে দুশ্চিন্তা এবং ডিপ্রেশন পেরেশানি থেকে আমি পানা চাই আশ্রয় চাই এদের আমরা বিশেষ করে পাঠ করতে পারি